সম্মানিত সুধী, আমি অত্যন্ত বিলম্বে এসেছি, সেজন্য আমি দুঃখিত। সেজন্য আমি বা কমিটি দায়ী না, আবহাওয়ার কারণে। আপনারা জানেন, নো ভিজিবিলিটিতে কুয়াশা থাকলে প্লেন হেলিকপ্টার চলতে পারে না। তা আজকে দুপুর 1:30 পর্যন্ত কোনো অনুমতি পাওয়া যায়নি। 2টার সময় এসে এটিসি এয়ার ট্রাফিক কন্ট্রোল অনুমতি দিয়েছে, পরে হেলিকপ্টার আকাশে উড়েছে আর আমি এসেছি। আমি কোরআন কারীম সূরাতুল বাকারা থেকে 168 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। খুব সংক্ষেপে এই আয়াতকে কেন্দ্র করে কিছু কথা আমরা শুনব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, ভূপৃষ্ঠে যা কিছু হালাল এবং পবিত্র সেটাই তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে হালাল খেতে বললেন। বর্তমান ফিতনার যুগে হালাল খাওয়ার চেয়ে বড় কোনো বুজুর্গি আছে বলে আমি জানি না। মানুষ নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, সমানে সুদও খাচ্ছে, ঘুষও খাচ্ছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, বিচার আচারে ঘুষ খাচ্ছে। খুব কম লোকের রিজিক বা কামাই হালাল। তা আল্লাহ তাআলা তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনে 1500 বছর আগে শুধু মুসলমানদেরকে হালাল খেতে বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হালাল খাও, পবিত্র জিনিস খাও। সুবহানাল্লাহ বলবেন না? এখন একটা সঙ্গত কারণে প্রশ্ন আসে, হালাল খাওয়া তো নেক আমল, কিন্তু ঈমান ছাড়া নেক আমল করলে কোনো লাভ আছে? তো কাফের মুশরিক অমুসলিমরা হালাল খেলে তাদের লাভটা কি? প্রশ্ন আসে না? কারণ যার ঈমান নাই তার কোনো একটা আমল আল্লাহর কাছে কবুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে স্বীকার করবে না, ঈমান আনবে না, তার নামাজ, তার রোজা, তার কোনো একটি নেক আমল আল্লাহর কাছে গৃহীত হবে না। প্রশ্ন হচ্ছে, কাফের মুশরিক তাদেরকে আল্লাহ হালাল খেতে কেন বললেন? মানুষ যে খাদ্য গ্রহণ করে, এই খাদ্যের প্রভাব তিন জায়গায় বিস্তার লাভ করে। প্রভাব কয় জায়গায়? মানসিকতায়, চরিত্রে আর দেহে। বুঝতে পারছেন কয় জায়গায়? আর আল্লাহ তাআলা মানুষের জন্য যত খাদ্যকে খাদ্য বানাইছেন সব পবিত্র জিনিস। শুকর কুকর হারাম জিনিস যেগুলো মানুষ খায়, ওগুলো মানুষের জন্য রিজিক বানানো হয় নাই। ওগুলো মানুষ গোমরাহির কারণে কাফের মুশরিকরা তাদের রিজিক বানাইছে। আল্লাহ কিন্তু মানব জাতির জন্য পবিত্র জিনিসগুলোকে রিজিক বানাই দিছে। আর রিজিক বানাবার ক্ষেত্রে আল্লাহ তাআলা জাস্টিস, ইনসাফ কায়েম করছেন। অর্থাৎ মুসলমানেরা ভালো জিনিস খাবে, কাফের মুশরিক তারা শুধু কুখাদ্য খাবে, বিষয়টা এমন না। সবার জন্য একরকম খাদ্য, সবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি আদম সন্তানদেরকে রেসপেক্টেড করেছি, মর্যাদাশীল করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই জমিনের সবচেয়ে ভালো জিনিসগুলোকে তাদের জন্য আমি আল্লাহ রিজিক বানায় দিছি। আপনারা যে ক্ষেতের চাল খান, ডাল খান, হিন্দুরা কি ওইটাই খায় না? না ওদের জন্য আলাদা? ওরা আল্লাহকে বিশ্বাস করে না, মুসলিমরা কাফের মুশরিক বেঈমান। রিজিকের ক্ষেত্রে কি আল্লাহ ভিন্নতা রাখছেন? বৃষ্টি আসতেছে একসাথে, একই রকম অক্সিজেন, এটাও তো রিজিক, সবাইকে তিনি দিচ্ছেন। তো আল্লাহ মানুষের জন্য তাইয়্যিবাত, ভালো জিনিসকে রিজিক বানাইছে। এখন হারাম বা কুখাদ্য যেগুলো মানুষ রিজিক বানাইছে, ওটা মানুষ শয়তানের প্ররোচনায় বানাইছে। তো প্রত্যেকটা খাদ্যের প্রভাব কয় জায়গায় বিস্তার করে? মানসিকতায়, চরিত্রে, দেহে। যেমন শুকর, শুকরের চরিত্র হচ্ছে সবচেয়ে নির্লজ্জ প্রাণী হচ্ছে শুকর। এদের মধ্যে কোনো পারিবারিক বন্ধন নাই। একটা পুরুষ হাতি একটা নির্দিষ্ট মহিলা হাতির কাছে যায়, একটা বাঘ একটা নির্দিষ্ট মহিলা বাঘিনীর কাছে যায়, একটা হরিণ একটা নির্দিষ্ট হরিণীর কাছে যায়। প্রাণী জগতেও ফ্যামিলি স্ট্রাকচার আছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে শুকর। এটার কোনো নিয়ম কানুন নাই, অবাধে তারা যৌন সম্পর্ক স্থাপন করে। তো পৃথিবীর যেই মানুষগুলো শুকরের গোশত বেশি খায়, তাদের চরিত্রের মধ্যে শুকরের নির্লজ্জের প্রভাব বিস্তার করে। এরা বেহায়া হয়, বেশরম হয়। যেমন ইউরোপ আমেরিকায় বাবার সামনে মেয়ে ল্যাংটা হয়, মেয়ের সামনে বাবা ল্যাংটা হয়, ছেলের সামনে মা ল্যাংটা হয়, মায়ের সামনে ছেলে ল্যাংটা হয়। মাত্রাতিরিক্ত শুকরের গোশত খাওয়ার কুপ্রভাব। কথা বলেন না, আপনারা জানেন ইউরোপ আমেরিকা এখন ফ্যামিলি স্ট্রাকচার নাই, ফ্যামিলি স্ট্রাকচার নাই, ভাই বোন ফিজিক্যাল রিলেশন হয়, মা এবং ছেলের মধ্যে যৌন সম্পর্ক হয়, পিতা এবং মেয়ের মধ্যে যৌন সম্পর্ক হয়। কাফের মুশরিকরা শুকরের গোশত খাবার কারণে এই নির্লজ্জ প্রভাবটা তাদের চরিত্রের মধ্যে প্রভাব বিস্তার করছে। সাপ, সাপের বৈশিষ্ট্য হচ্ছে কুইক অ্যাক্টিভিটিস। সাপ খুব দ্রুত তার মাথা নাড়তে পারে। অ্যামাজন জঙ্গলে এমন সাপও আছে সেকেন্ডে 7 বার ছোবল দিতে পারে। তো যারা ইউরোপ আমেরিকা নাচে, ব্রেক ড্যান্সার, ওরা সাপের রক্ত খায়, সাপের গোশত খায়, যেন ওই সাপের চরিত্রটা, সাপ খুব দ্রুত সঞ্চালন করতে পারে, তারাও যেন তাদের বডিকে দ্রুত কি করতে পারে, সঞ্চালন করতে পারে। তাহলে প্রত্যেকটা খাদ্যের প্রভাব তিন জায়গায় প্রভাব বিস্তার করে, মস্তিষ্কে, মনে, দেহে। এই জন্য আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে বলেছেন, কাফের হইল মুশরিক হইল হালালটা খাও, এতে পরকালে মুক্তি নাই, লাভ নাই, অন্তত দুনিয়ায় মাথাটা ঠিক থাকবে, মনটা ঠিক থাকবে, দেহটা ঠিক থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তোমাদের কাছে আমার প্রশ্ন, কাফের মুশরিক বেঈমানকেও যদি আল্লাহ তাআলা হালাল খেতে বলেন, তাহলে একজন মুমিনের জন্য হালাল খাওয়ার গুরুত্ব কত বেশি? সুবহানাল্লাহ বলবেন না?
বেশি না? আমাদের নামাজ আজকে কবুল হয় না, আমাদের দোয়াও কবুল হয় না। কেমনে হবে? নামাজও পড়ি, সুদও খাই। নামাজ পড়তে পড়তে 40 বছর কপালে বাটকারার মতো দাগ পড়ে গেছে, কিন্তু সমানে সুদ ঘুষ খাচ্ছে, এতিম ভাতিজার সম্পদ লুণ্ঠন করছে, ক্ষেতের আইল ধাক্কা ধাক্কি করতেছে, পাল্লায় ওজনে কম দিতেছে। কেন ভাই? দোয়াও আল্লাহ ফেরত দিবেন না। সুবহানাল্লাহ কইবেন না? এই তোমরা এই জনসমুদ্র হয়ে আছে, তোমাদের মুখে কি ললিপপ নাকি? সুবহানাল্লাহ কও না কেন? একসাথে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মতের প্রত্যেক দোয়া আল্লাহ কবুল করবেন, ওয়াদা ওয়াদা ওয়াদা। কিছুটা দুনিয়ায় পাবে, বাকিটা আখিরাতে পাবে, কিন্তু দোয়া ফেরত। আর রিসালাতুল কুশাইরিয়া কিতাবের মধ্যে আবুল কাসেম কুশাইরি লিখেছেন, উম্মতে মুহাম্মাদের যে দোয়াগুলো দুনিয়ায় পাবে না, আখিরাতে আল্লাহ বহুগুণ বাড়ায় দিয়ে দিবেন। বান্দা অবাক হয়ে বলবে, আমি তো এত নেক আমল করি নাই, এত বড় বড় পুরস্কার কেন? আল্লাহ বলবেন, রে বান্দা, দুনিয়ায় তুই আমার কাছে দোয়া করতি, সবটা দুনিয়ায় দিতাম না, যা দুনিয়ায় দেই নাই আখিরাতে দিয়ে দিলাম। বান্দা আফসোস করে বলবে, আল্লাহ তাইলে একটা দোয়াও যদি দুনিয়ায় কবুল না হইতো, আজকে সবটুকু আখিরাতে পাইতাম, কত না ভালো হতো। আহা, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইবেন আর পাইবেন না, এটা হইতে পারে না। আল্লাহ আমাদেরকে কত মায়া করে চিন্তা করতে পারবেন না। আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি হারাম খাচ্ছেন, হালাল খান না। দোয়া কবুলের কয়টা শর্ত? আকলুল হালাল, সিদকুল মাকাল, জবান পাক, রিজিক পাক। আরে মিয়া, বর্তমান জমানায় যার ঈমান আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল খায় আর সত্য কথা বলে, তার চেয়ে বড় ওলি আছে নাকি? আমি একটা হাদিস শোনাই আপনাদের। হাদিসটি তিরমিজি শরীফে আছে, মিশকাত শরীফেও আছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহর জান্নাতের মধ্যে কিছু খাস কামরা আছে, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আ'রাবিয়্যুন ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। এক বেদুইন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে এত সুন্দর কামরা আছে তা তো জানতাম না, এই কামরাগুলো আল্লাহ কারে দিবেন? মন চায় জানতে? কথা বলেন।
আমল করবেন নি? বলবো কামরাগুলো কে পাবে? কান খুলেন না, এই মাফলার বলতে কই নেই, দিলের কান। শোনেন, মুখস্থ করে নেন। লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা লিল্লাহি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। যে ব্যক্তি তার কথাকে পবিত্র করল, অর্থাৎ মিথ্যা বলল না, গীবত করল না, চগলখড়ি করল না, সত্য কথা বলল, সে তার কথাকে পবিত্র করল। সুবহানাল্লাহ। ওয়া আতআমাত তাআম, বেশি বেশি মানুষকে খাওয়ালো। খাওয়ান আপনারা? আরে ভাই, আল্লাহর খুশির জন্য খাওয়াইতে হবে। তোমরা খাওয়াও বিয়েতে আর খতনাতে, হোটেল ব্যবসা দাও। আমরা 15 বছর দেখছি ডিবির হারুন ভাতের হোটেল দিয়া চালাইতো, ঠিক না? কিসের হোটেল? ভাতের হোটেল। কেমন একটা হারামজাদা, দইরা নিয়া পিটায় পাটায় তাম্বুরা বানায়, এরপর খাইতে বসে। সাবধান, এই কুলাঙ্গার পুলিশ অফিসারদের আমরা বিচার চাই, কিন্তু সাধারণ পুলিশদের বিরুদ্ধে কখনো আপনারা যাবেন না, ওদের কোনো দোষ নাই। এবং আমি 5ই আগস্টের পর সংবাদ সম্মেলন করে জনগণকে বলেছি, অপরাধী পুলিশদের ফাঁসি চাই, নিরীহ পুলিশদের কোনো শাস্তি হতে পারবে না, তাদের গায়েও হাত দেওয়া যাবে না। তারা কি করবে? তারা তো প্রজাতন্ত্রের চাকরি করে, হুকুম মানছে তারা। ঠিক না? কথা বুঝতেছেন? তাহলে 15 বছর হারুন কি করতো? ভাতের হোটেল দিছে। আর আপনারাও বাঙালি প্রত্যেক বিয়ের অনুষ্ঠানকে ভাতের হোটেল বানান, টেবিল একটা থাকে, গরিব ভাইটা দাওয়াত পায় না, ও রিক্সা চালায়, ওর গেঞ্জি থেকে কামের গন্ধ আসে, দাওয়াত পায় মেম্বার চেয়ারম্যান, ধনী মানুষগুলো দাওয়াত পায়। পোলাও গোস্ত কোরমার গ্রান গরিব ভাইটার কলিজায় যে আঘাত করে, তার দাওয়াত নাই, চোখের পানি মুছতে মুছতে পাশ দিয়ে চলে যায়। কিন্তু তুমি মুসলমান তেলের মাথায় তেল দিলা, ধনী মানুষরে খাওয়াইলা, যদি তোমার ক্ষুধার্ত ভাইটারে মেয়ের বিয়েতে একবেলা খাওয়াই দিতা, আল্লাহর কসম তোমার মেয়ের বিয়াটা কবুল হয়ে যেত। আপনারা খাওয়ান না তা না, খাওয়ান, কিন্তু হোটেল ব্যবসা, ভাতের হোটেল দেন, ঠিক না? তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার কথাকে পবিত্র করলো আর মানুষকে খাওয়ালো, ও আদামা সিয়াম, বেশি বেশি নফল রোজা রাখলো, ও সাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। নামাজ পড়লো আল্লাহর জন্য তখন সবাই ঘুমায় থাকলো যখন, ওই নামাজের নাম কি? আহা, সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়লে তাআল্লুক মা আল্লাহ, তাহাজ্জুদের মাধ্যমে যত দ্রুত আল্লাহর বন্ধু হওয়া যায় আর কোন আমল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটা কাজ আমার জন্য করবে, আল্লাহ তাকে বেহেশতের ওই খাস কামরাগুলো দিবে। করবেন? তা দোয়া কবুলের জন্য কয়টা শর্ত? হালাল খাওয়া, সত্য বলা। সকল ইবাদতের জন্য শর্ত হচ্ছে হালাল খাওয়া। সকল দোয়া কবুলের জন্য শর্ত কি? হালাল খাওয়া। আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ জবাব দেন না, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সাহাবী আল্লাহকে ডাকলেই জবাব পেতেন। আমি বুখারী শরীফ থেকে একটা হাদিস শোনাই দিই ভাইরা। ইমামে বুখারী riwayat করেছেন, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস, নাম শুনছেন? তিনি ছিলেন রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে সবচেয়ে ছোট সাহাবী, খুদে সাহাবী। এর চেয়েও ছোট সাহাবী ছিলেন মাহমুদ ইবনুর রবি। মাহমুদ ইবনুর রবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাহমুদ ইবনুর রবির বয়স ছিল 5 বছর আর আব্দুল্লাহ বিন আব্বাসের বয়স ছিল 14 বছর। খুদে সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গাধার পিঠে পিছনে বসালেন। কথা বলো না তোমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাসকে বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি আল্লাহর হুকুমগুলো হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবে। আহা, সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাকা। তুমি আল্লাহর হুকুমগুলো হেফাজত করো, আল্লাহকে তুমি ডাকলেই সামনে পাবা। তিরমিজিতে এসেছে তাজিদহু আমামাক, তুমি বিপদে আল্লাহকে ডাকলেই সামনে পাবা। আল্লাহু আকবার। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরের মধ্যে সূরা রহমানের ব্যাখ্যায় একটা হাদিস এনেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে জলিলুল কদর সাহাবী ছিলেন যায়েদ ইবনুল হারেসা। নাম শুনছেন না ভাই? হ্যাঁ, আমার কিন্তু 45 মিনিট চলে গেছে, আর 15 মিনিট, ঠিক আছে না ইনশাআল্লাহ?
আরে বাবা, আসর পড়বা, আবার আমার তো যেতেও 1 ঘন্টা প্রায় লাগবে। সূর্য দেখতেছি দেখতেছি, দেখ, এই মাথাটা লাড়বা না, বসো, কোনো নড়াচড়া হবে না। আজকে আমরা বেশি সময় কম কথা না বলে কম সময় বেশি কথা বলতেছি, এটা সুন্দর না? সম্মানিত সুধী, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কাদার সাহাবী। হযরত যায়েদের ফজিলত কি জানেন? সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআন শরীফে নাই, যায়েদের নাম আছে। সুবহানাল্লাহ। আছে না সূরা আহজাবে? সুবহানাল্লাহ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন মক্কা থেকে তায়েফে। ওনার সফর সঙ্গী ছিল এক মুনাফিক। মুনাফিক বুঝেন ভাই? জি না, চিনেন না। মুনাফিক দুই প্রকার, এক প্রকার হচ্ছে কাফের মুনাফিক, আরেক প্রকার হচ্ছে ফাসিক মুনাফিক। কাফের মুনাফিক কে? আম্মাল মুনাফিকুল কাফির ফাহুয়াল্লাযী আবতানাল কুফরা ওয়া আজহারাল ঈমান। যে ব্যক্তি অন্তরে কুফর, বাইরে দেখায় মুসলমান, সে হচ্ছে কাফের মুনাফিক। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এরকম মুনাফিকরা নিকৃষ্ট কাফের, সবচেয়ে কঠিন শাস্তি তারা পাবে। আরেক প্রকার মুনাফিক আছে, ব্যক্তিটা মুমিন মুসলমান, চরিত্রটা মুনাফিকের। চরিত্রটা বাংলাদেশে এরকম মুনাফিকের সংখ্যা অনেক বেশি। লোকটা মুমিন মুসলিম, কিন্তু খাসলতটা কি? সে কাফের মুনাফিক না, সে কি ফাসিক মুনাফিক।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা। চারটা খাসলত যার মধ্যে একত্রিত হবে সে নির্ভেজাল মুনাফিক বলে বিবেচিত হবে। ইযা তুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা খাসামা ফাজার।
কটা খাসলত? যখন তাকে আমানতদার বানানো হবে খেয়ানত করে, আমানতদার বানালে খেয়ানত করে, কথা যখন বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, বিতর্ক করলে গালিগালাজ করে। কোন মমিনের মধ্যে এই চারটা খাসলত থাকলে সেও মুনাফেক, তবে সে কাফের মুনাফেক নাকি ফাসেক মুনাফেক। আপনি বলতে পারেন আমাদের দেশে কোনটা বেশি, কাফের মুনাফেক না ফাসেক মুনাফেক? বুঝে গেছে? এই যে চারটা খাসলত মুনাফেকের, আমানতদার বানালে খেয়ানত করে, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে, বিতর্ক করলে গালিগালাজ করে। এই চারটা খাসলত পূর্ণ মাত্রায় আমি যদি দেখি বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদের মধ্যে পাওয়া যায়। লজ্জা হয় বলতে, কথা বলতে যায় না?
এরা যখন শপথ গ্রহণ করে, এই শপথটা কি জানেন? আহা, এই যে গণতন্ত্রকে সেরেক বলি কেন? এই শপথ বাক্য পাঠের সময় তারা ঈমান আনে রাষ্ট্রের উপর, সংবিধানের উপর আর গণতন্ত্রের উপর। শপথ বাক্যটাই এরকম যে আমি অকৃত্রিমভাবে বিশ্বাস স্থাপন করছি বাংলাদেশের উপর, সংবিধানকে রক্ষা করব, দেশ বিরোধী কাজ করব। আমানতদার হয় না? কথা বলে। তারপর আমানত রক্ষা করে না খেয়ানত করে? আমানত যদি রক্ষাই করত, 53 বছরে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হইল কেমনে? যারা আমানতদার, রাষ্ট্রের মানুষের সম্পদের রক্ষক, তারাই কিনা আমার দেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করেছে। সব টাকা বেগম পাড়ায়, কিছু গেছে লন্ডনে, কিছু গেছে দিল্লিতে। বর্তমান তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন টাকাগুলো ফেরত আনবেন। তবে আব্বাসীর কথা ডায়েরিতে লিখে রাখেন, এক টাকাও বিদেশ থেকে ফেরত আনা সম্ভব হবে না। তার কারণ ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, আর বড় চোরেরা টাকা ফেরত দিবেন। তাহলে এদেরকে যখন আমানতদার বানানো হয়, এরা কি করে? ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, মাইকখান পাইলে মিথ্যার বেসাতি। ভাই সব, আমি আপনাদের কল্যাণে তাকাইয়া স্ত্রীর পরিজন সন্তান সব বাদ দিছি, আপনাদের সেবায় নিয়োজিত। জনসেবা করে না পেট সেবা? কথা বলে মিথ্যা। 3 নম্বর, ওয়া ইদা আহাদা গাদার, ভোট নেবার সময় আপনাদের সাথে যে ওয়াদা করে তার একটাও রক্ষা করে না। নির্বাচনের আগে ওয়াদা করে, আমার একবার ভোট দেন, আপনাদের পুকুরগুলো মাছে ভরে দিব, গোলাগুলো ধানে, 3 বেলা সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই ভাতও নাই। ওয়াদা করে খেলাফ করে। ওয়া ইদা খাসামা ফাজার, যখন তর্কে লিপ্ত হয় তো গালিগালাজ করে। সংসদ অধিবেশনে দেখছেন আপনারা একজন এমপি কিভাবে আরেক এমপির 14 গোষ্ঠী উদ্ধার করে। তাহলে দেশে মুনাফেকের সংখ্যা রাজনীতিবিদদের মধ্যে বেশি। ঠিকটাও ঠিক মতো কইলা না ময়মনসিংহবাসী।
এখন বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার করবে। রাষ্ট্র সংস্কার কিভাবে করবেন ভাই? রাষ্ট্র যারা চালাবে তাদের চরিত্রকে সংস্কার করেন। বাংলাদেশ থেকে নেতাদের মধ্যে যারা মুনাফেক, যারা ইসলাম ও মুসলমানের সাথে গাদ্দারি করে, দেশের স্বার্থ বিক্রি করে, যারা বিদেশি এজেন্সির কাছে মাথা বিক্রি করে, বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করে, এই মুনাফেকদেরকে যতক্ষণ পর্যন্ত ডিলিট করা না যাবে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব হবে না। নেতাগুলো ঠিক করেন। আপনারা শুধু সেট আপ চেঞ্জ করতেছেন, সেট আপ চেঞ্জ করলে হবে না, পলিসি চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? একদল চলে গেছে, আবার নির্বাচন হবে, অন্যরা ক্ষমতায় আসবে, সেট আপ চেঞ্জ হবে। পলিসি যতক্ষণ চেঞ্জ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা সুন্দর একটি রাষ্ট্র পেতে পারেন। আপনারা ইমানদার নেককার দেখে দেখে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করবেন। এটা কি করেন আপনারা? জি না। কোথায় নামাজিকে ভোট দেন আপনারা? কথা বলেন। ইমানদারকে ভোট দেন? দেন না তো। প্রত্যেক মসজিদ কমিটির দিকে তাকায় দেখেন, সভাপতি বেনামাজি, সেক্রেটারি সুদখোর, তাই কিনা? সভাপতি বেনামাজি, সেক্রেটারি সুদখোর। নির্বাচনে যাকে ভোট দিচ্ছেন ওই লোকটা ইসলামকে মানে না, দুরাচার, স্বৈরাচার, লুটেরা, লম্পট, জেনাকার, শরাবখোর, তাকে ভোট দিচ্ছেন কেন? আমি কোন দলের পক্ষে বলছি না, আপনি যেই দলই করেন ওই দলে কিছু তো ভালো মানুষ আছে। কথা বলেন, একটা দল তো করেন, কাউকে তো ভোট দেন, তো ওই দলের মধ্যে কি কিছু নামাজি নাই? আপনি নির্বাচনে ভোট দেবার আগে দেখবেন যাকে ভোট দিচ্ছেন সে কাফের মুশরিক কিনা। যে কাফের মুশরিক হয় ভোট দিবেন না। আপনি যেই দলই করেন সেই দলের ইমানদার লোকটা নামাজ পড়ে, তারই ভোটটা দেন। বাংলাদেশটাকে একটা ইসলামী সমাজ বানাইতে পারবেন। ইসলামী সমাজ আর ইসলামী রাষ্ট্রের পার্থক্য কি? আপনি এখানে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আছেন, পলিটিক্যাল সায়েন্স পড়ছেন, একটা লোক নয়। রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম একটা কথা হচ্ছে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি বাংলাদেশকে একটা ইসলামী সমাজ বানাতে পারি, আমাদের আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র বানায় দেবে ইনশাআল্লাহ। সেটার দায়িত্ব আপনাদের। কাদের? শুরুতে আপনাদেরকে মুনাফেক নেতাগুলোর কি করতে হবে? বাদ দিতে হবে। আসেন আবার পিছনে যাই। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ছিল কি?